যেরকম ডেকোরেশন ছিল বাস
লেগে যা মারাত্মক অবস্থা, গলার ভয়েসটা একদমই চিন্তা করো।
10, আর পান সুপারি এসব রাখতে হয়, রেখেছি, 5 রকম ফল দিয়েছি।
তো পুজো তো খাওয়া দাওয়া করি।
তার ওই একটা ভালো লাগার জায়গা কথা এখনো যখন বলছি না, আমার ভেতর থেকে খুশির একটা ঠিকানা নেই।
নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হ্যাপি Ganesh Chaturthi. তো আজ তোমাদের সাথে শেয়ার করবো Ganesh পুজোর দিন কি করলাম। মর্নিং সবাইকে শুভ সকাল। নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আর একটা নতুন দিনের নতুন ভিডিও। তো আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি। আর কি সর্দিটা এখনও আছে, আর মাঝে মাঝে জ্বর আসছে। জ্বরটা যেরকম র্যান্ডামলি আসছিলো, যে ওষুধের রিয়াকশান যতক্ষণ ছিল সেইটুকুনি কেটে গেলেই আবার জ্বর আসছিলো, সেটা এখন আর হচ্ছে না। তো আজ একটা বিশেষ দিন, আজ হচ্ছে Ganesh Chaturthi. কিন্তু যেহেতু এবারে Ganesh Murti নিয়ে আসছি না বাড়িতে, এই ডিসিশানটা অনেক আগেই নেওয়া হয়েছিল। তোমাদের দাদাভাই আর আমি দুজনেই নিয়েছিলাম, যেরকমটা তোমাদের বললাম। তো আজ একটা Ganesh Chaturthi সকালবেলা, আমি এখন বাজে 7:45, আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। 7:45-র বেশি, বাইরের জাস্ট ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করছি। বাইরের ওয়েদারটা কি একটা ক্লাউডি ওয়েদার হয়ে আছে, একদম বাজে একটা মেঘলা ওয়েদার, কি বলবো, ঝিমঝিম করে বৃষ্টি, রাস্তা ভিজে গেল, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই গেছে মালা আনতে সকালবেলায়। এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছটা হচ্ছে অনেকগুলো কুমড়ো দানা বসিয়ে দিয়েছিলাম। এমনি নর্মালি কি কুমড়ো জানি না, গাছ বসিয়ে দিয়েছি। আর এই জবা গাছগুলো সব ছেঁটে দিয়েছি, কেটে দেওয়াতে কিন্তু এখন নতুন করে গ্রোথ হচ্ছে। দেখো যেখান থেকে কেটে দিয়েছি তার সেখান থেকে কিন্তু ছোট ছোট ডগ বেরোচ্ছে।
আর একটা বাজে
ওয়েদার হয়ে আছে আর কি, এমন মনে হচ্ছে যেন আমার শরীর খারাপ, কি Ganesh ji আসছে না বলে আর কি, Ganesh Murti আনিনি বলে আমার যেরকম মন খারাপ, সেরকম যেন মনে হচ্ছে বাইরের আকাশটারও মন খারাপ, এরকম একটা ব্যাপার। তো সকালবেলা উঠে এখন বাসি কাজ বলতে শরীরটা কদিন ধরে ভালো ছিল না, তো তোমাদের দাদাভাই কিছুটা হেল্প করছিল। আর দুদিন টানা দুদিন রান্না করিনি, বাইরে থেকে খেয়েছি, সেহেতু সেরকম বাসন কোসন পড়েনি, তোমাদের দাদাভাই যা কিছু করার করে নিয়েছিল। কিন্তু কাল যখন রান্না করেছি, দেখো এই যে বেসিন ভর্তি আর কি, সিঙ্ক ভর্তি বাসন পড়ে আছে। এখন প্রচুর কাজ, হ্যাঁ, বাসন টাসন মাজবো, চান করবো, তারপর একটু পুজো টুজো দেবো। এই যে Ganesh ji র ফটোটা আছে ওপরে দেখতে পাচ্ছি এটা। তো এই Ganesh ji র ফটোটা নিচে নামিয়ে আর কি ওখানেই থাকে, যেহেতু মূর্তি আছে, তো আরতিটা ওখানে করবো। তো তোমাদের সাথে শেয়ার করবো কী করে কী করলাম না করলাম।
সবগুলো এইসব
তো চলো আগে ঝটপট করে বাসি কাজগুলো সব সেরে নিই, তারপর।
যেরকম ডেকোরেশন ছিল বাস ওই রকমই ডেকোরেশন আছে। খালি ওই কর্নার থেকে বলেছিলাম না Ganesh জির ফটোটা নামাবো, সেই ফটোটা নামিয়ে খালি গোপালের ফটোটা তুলে দিয়ে বাস বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই পেরে দিয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন নেই, ও সব কিছু জোগাড় করে দিয়ে চলে গেছে। আর আমি জাস্ট এইমাত্র চান করলাম, অবস্থা খুবই খারাপ গলার, তবুও আর কি কোথাও না কোথাও এইটাকে নিয়েই ভালো লাগার এ করছি। তো পুজো করব, কান কটকট করছে, কি ঠান্ডা লেগে যা মারাত্মক অবস্থা, গলার ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এখন পুজো করব, ফল টল ধুইনি এখনও, জাস্ট চান করে উঠেছি কোনো রকমভাবে, চুলটাও আঁচড়াইনি, খালি একটু সিঁদুর পরে একটু টিপ পরে নিয়েছি। আর এখানটা এরকম করে দিয়েই গেছে তোমাদের দাদাভাই। আমি জাস্ট পুজো করবো এখানে ফলমূল দিয়ে, যেটুকু করবো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো মিষ্টি ফল, তো ফল মিষ্টি কালকেই নিয়ে চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু মুগরার মালা, নাহলে অন্য কোনো একটা মালা, সাদা ফুলের মালা নিয়ে আসতে। তো এই মালাটা এনেছে, ধুব্বর মালা হবে না, গাছে কিছু ধুব্ব হয়ে আছে, আর কালকে কাকিমা ধুব্ব দিয়েছে, এই যে এটার ভেতর অল্প ধুব্ব আছে। এবারে যেমন তেমন করে পুজোটা করছি, এখনও ওখানে মন্দিরেরও কিছু পুজো করিনি। কথা বলতে বলতে গলায় ব্যথা করছে। আর কালকে রাত্রির থেকে আবার নতুন একটাই হচ্ছে, সেটা হচ্ছে কাশি, গলা খুসখুস করছে, কাশি হচ্ছে একটার পর একটাই। তবে আগের থেকে অনেকটাই ভালো আছি আমাদের ভালোবাসার Ganesh জির আশীর্বাদে। তো চলো এখন পুজোটা করে নিই আগে, তারপরে আর কি পুজোর জোগাড়জাত করি। গোপালকে অনেক কাজ, আর এখন বাজে 10:45 বেজে গেছে অলরেডি।
আজকে চান করবো, আজ অনেক।
তো সব কাজ আস্তে আস্তে করি, তবে সরি এক এক করে সব কাজগুলো করি, করতে করতে কিন্তু টুকটুক করে সময় বেরিয়ে যাবে। তো সেরকম কিছুই আয়োজন নয়, এবার একদম সাদামাটা। তো দেখো কি করি না করি আর কি। এই একটা বিশেষ দিন আর কি, বিগত 8 বছর ধরে 2016 থেকে স্টার্ট হয়েছে, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 8 বছর বিগত করেছি, এটা আর কি নয় পড়লো। তো মন তো খারাপ কোথাও না কোথাও লাগছে, কিন্তু যে জিনিসটাকে নিয়ে এখন পড়েছি তো সেটাকে নিয়ে আর কি খুশি হচ্ছি যে ফটো লাগিয়ে। আজকের দিনে আমার বাড়িতে কত হইচই হয়, সবাই আসে, পুজো হয়, একটা মন্ত্রপাঠ, একটা Ganesh ji আসে আর কি, এর অনুভূতিটা আলাদা। তবে আজ সেসব নেই, যেটুকু আছে চলো আসছে বছর ভালো করে করা হবে। তো চলো কি কি করি না করি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করি।
ফাইনালি এই সবে মাত্র পুজো করে উঠলাম, আর বাজে 1:10, দুপুর 1:10 বাজে। আর এইমাত্র আমার পুজো হলো, কারণ এক তো শরীর খারাপ, কাজ করতে লেট হচ্ছে, তার উপর আবার জল ছিল না ট্যাঙ্কে, একটার পর একটা জিনিস হচ্ছে। তো চলো ফাইনালি পুজো হয়ে গেছে, দেখো তোমাদের সাথে শেয়ার করি। এই যে গোপালকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, Ganesh পুজো বলে কথা, তো গোপালকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে ড্রাই ফ্রুট আর মিষ্টি আজ প্রসাদ চড়িয়েছি ঠাকুরকে। আগে ঘরের এই নিত্য সেবার পুজোটা করে নিয়ে তারপর ওখানে পুজো করেছি। তো এবলা ফল দিইনি, ওবলা ফল দিয়ে দেবো। আর বাইরেটা দেখো এত রোদ্দুর, রোদ্দুর আর কি জাস্ট আমার কুমড়ো গাছগুলো ঝিমিয়ে গেছে। সকালে কেমন মেঘলা করেছিল, আর আকাশ একদম ঝলমল করছে রোদে, প্রচন্ড রোদ, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, যেন মনে হচ্ছে বড়ি দিয়ে দিই আমি। সকালে মনে হচ্ছিল যেন যে কত রোদ আর কি মেঘলা করে আছে, সারাদিন মনে হয় ওয়েদারটা ভালো থাকবে না, ভালো হয়েছে যে আমার মুডের মতো, সত্যি আমার মুডের মতো। আর আমার জাস্ট এখন একটু সাফোকেশন হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে একটু। আমার জাস্ট এই সবে আর কি সব জামা কাপড় ছাড়লাম, আর কি শ্বাসকষ্ট হচ্ছে, এই চুলটা ভালো করে আঁচড়াইনি, জাস্ট আর কি শ্বাসকষ্ট হচ্ছে আমার খুব, আর কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর এ কদিন তো খালি Ganesh জির এইসব গানই চলবে টিভিতে সব সময়ের জন্য। আর এই যে পুজো করেছি, হ্যাঁ এইমাত্র পুজো করেছি, আর এখন বাজে প্রায় 1:10, চিন্তা করো। তো পুজো টুজো করে এবার আমি জল খাবো, জল প্রসাদ খাবো। তো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা এসে আরতি করবে, তা আমি এখন সকালবেলা আর কি, প্রতিবার আলাদা হয়, এবার একটু আলাদা হলো, কারণ এবারে মূর্তি আনিনি। হ্যাঁ, তোমরা অনেকেই যা জেনে গেছো বা জানো। তো এবারে এরকম এই ঠাকুর এর ফটোটা ওই কর্নারে ছিল, তো ওখান থেকে নামিয়ে জাস্ট এই Ganesh ji, আর Ganesh জির মূর্তি তো ঘরে নিত্য সেবা যেটা আছেই, তো ওই যেটুকু মন চেয়েছে করার, ওই প্রদীপ জ্বেলেছি আর পান সুপারি এসব রাখতে হয় রেখেছি, 5 রকম ফল দিয়েছি।
আর তোমার একটু মিষ্টি মোদক আনিনি, আর একটু ড্রাই ফ্রুট দিয়েছি। মোদক আনিনি এই কারণে, মোদকের অনেক রকম ভ্যারাইটি ছিল, কিন্তু আমার ঠিক পছন্দ হয় না। আমি মোদক আর কি Ganesh ji কে নিজে হাতে বানিয়ে দেবো। তো চলো, কেমন লাগলো না লাগলো জানাবে। আর সত্যি জোগাড় করতে করতে ঠাকুরের কিংবা পুজো করতে করতে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, জাস্ট পুজোটা হয়ে যাওয়ার পর এখনও জল পর্যন্ত খাইনি, তোমাদের সাথে শেয়ার করছি।
ভিডিও
কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি তো আগে সবার আগে আমি ঘেমে আর কি জ্বরটা গায়ে মাঝে মাঝে আসছে, আমি আগে জামা কাপড় ছাড়লাম, আমার কি কি রিল্যাক্স হচ্ছে যে আমি আগে এসি চালাই, ও খুব আর কি সাফোকেশন হচ্ছে, কষ্ট হচ্ছে, দম হচ্ছে, কাশিটা হচ্ছে বলে না আরো কষ্ট লাগছে, এই কাশিটা ঠিক শুলেই কাশিটা হচ্ছে। তো চলো আর কি খাওয়া দাওয়া করি দেখি, কিছু তো রান্না করিনি, তোমাদের দাদা ভাইও কিছু নিয়ে যায়নি লাঞ্চে, শরীরই বলছে না আমি করে দেবো, যে দেখি কিছু একটু খেয়ে নেবো, ফল টল কিছু খেয়ে নেবো প্রসাদ খেয়ে। তো চলো আজ এই, আর সন্ধেবেলায় যাব মন্দিরে, ইচ্ছা আছে মন্দিরে একটু পুজো দিতে যাবার, তো সেখানেও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এখন ঘড়িতে বাজে প্রায় 4টে, আর আমি এখন এই যে দলিয়া করেছি খাবো, একদম সব রকম ভেজিটেবিল দিয়ে একদম পাতলা পাতলা করে দলিয়াটা করেছি। এখন গরম বসে যাবে, আর ডাল দিয়েই করেছি। আর এই যে Ganesh জির সামনে বসেই খেতে বসেছি। আর এখন বাজে ঘড়িতে কটা জানো, কটা বাজে? 3:44। দেখো ঠান্ডা হোক এটা খাবো, জানি না খেতে ভালো লাগবে কি না মুখে, কারণ মুখে কিছুই ভালো লাগছে না। তো আমার এখানেই কাছাকাছি এক মন্দিরে পুজো হয়, প্রতি বছরই যাই সেখানে, যেহেতু Ganesh ji থাকে একাকেই যেতে হয়, তো বুড়ো সাথে একবার হলেও দর্শন করে আসি, ঘুরে আসি, তো সেখানেই যাবার আছে, তো ইচ্ছা আছে দেখি।
খাওয়া দাওয়া।
আর সত্যি কথা বলতে একটা সত্যি কথা না বললেই তোমাদের পারছি না, এই যে পুজোটা আজ যেরকম করে করেছি আর কি, মূর্তি নিয়ে আসিনি, ফটোটা ছিল ওটাকেই করেছি। তবে আজকের দিনটা এত আনন্দ হয়, সবাই আসে, হই হুল্লোড়, সব একটা আনন্দ, এটাই আলাদা থাকে। কিন্তু আমি একা বাড়িতে এখন, কেন জানি না আমার মনে অন্য কিছু আমি ফিল করছিলাম খানিকক্ষণ আগে, যেটা আমি এখানে আর কি কিছুই না, প্রদীপটা জ্বলছিল বলে পাখা চালাইনি, জাস্ট এসিটা চালিয়ে বসেছিলাম, আর দলিয়াটা বসিয়েছি রান্নাঘরে। তো কিচেনে দলিয়াটা হচ্ছে, তো দলিয়া একটা রান্না হলে রান্নার খুশবু ছাড়ে, তো এখানে ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, মালা ফুল, আর মালাও মুগরার মালা নয় যে খুশবু দেবে, একটা ভালো ধূপ জ্বেলেছি, একটাই সিঙ্গেল ধূপ জ্বেলেছি। তো এখনও পর্যন্ত ইভেন এখন হালকা হয়ে গেছে জিনিসটা, তো আর কি ব্লেসিং বলতে পারো আর কি, এইখান থেকে ভালো লাগাটা না আর কি, মন খারাপের কান্নাটা আলাদা হয়। আমি বলবো কি ভাবুক হয়ে উঠছি, তোমরা নিজেরাই বুঝে যাও। তো যাই হোক, আমার তোমরা তো খুব ভালো লাগছে এখন, হ্যাপি লাগছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমি শেয়ার করি না এখনও, যে এলে বলবো বাড়িতে এলে, তো খুব আর কি খুব খুব ভালো লাগছে আর কি। ওই যখন আমি এখানে ঢুকেছি না, এটা পুরো খালি ছিল, আমি ঠাকুর ঘরে ছিলাম, যে প্রসাদগুলো দিয়েছি সেগুলো তুলছিলাম, তুলে কাকুলির সাথে কথা বললাম, কথা বলার পর জাস্ট এদিকে এসি ফেসি চালিয়ে চলে গেছে, এখনও প্রদীপটা জ্বলছে। তো যখনই ঢুকেছি না, একটা হয় না যে না আর কি, যেরকম পুজো হলে হুম হুম করি না, কিন্তু পুজো হলে যে একটা বাতাবরণটা যেরকম ভাব হয়ে যায় না, পুরো আমার ঘরের পুরো কোনায় কোনায় একদম, আর ড্রয়িং রুমটা তো বিশেষ করে একদম। তো ওই একটা ব্লেসিং বলতে পারো, ওই একটা ভালো লাগার জায়গা কোথাও না কোথাও। এখনও যখন বলছি না, আমার ভেতর থেকে খুশির একটা ঠিকানা নেই বলতে পারবো না, মুখে আনতে পারছি না যে কী জিনিসটা। যাই হোক, কোনো রিজন নয়, এমনি আনিনি Ganesh ji কে, কিন্তু Ganesh ji কিন্তু বিরাজমান আমার বাড়িতে। তো সেই একটা আর কি প্রতি বছরই বুঝতে পারি কিছু না কিছু। এবারে প্রথম দিন আর কি, প্রথম ক্ষণেই কিছুক্ষণের মধ্যে যেরকম আমি অনুভব করবো আমি ভাবতে পারিনি। যাই হোক, এখন 10টা দিন ঘর আলো করে থাকবে, তোমাদের সাথে ছোট ছোট জিনিস শেয়ার করব। তো চলো সন্ধ্যাবেলা মন্দিরে যাব তোমাদের সাথে। মন্দিরে কীরকম মূর্তি এসছে, গান্ধীনগরে এক জায়গায় মূর্তি এসছে, সেখান থেকেও এক দাদাভাই আর কি তোমাদের দাদাভাইকে ফোন করেছিল যাওয়ার জন্য, আর ওখানেও যাবার ইচ্ছা আছে, দেখা যাক আর কি কত দূর শরীর বয়। কিন্তু শরীরটা না কোথাও না কোথাও যে আমি ঝিমোচ্ছিলাম না, আমার শরীর থেকে একটা এনার্জি লাগছিল না থাকাবার, সিরিয়াসলি বলছি, কোথা থেকে যেন ভ্যানিশ হয়ে গেল আমার মধ্যে থেকে, যে ওই কষ্টটা না কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল। আমার বলছিলাম না আর কি কষ্ট হচ্ছে সেটা। চলো আর বেশি কিছু বলছি না, খাওয়া দাওয়া করি। তোমাদের দাদাভাই এলে শেয়ার করবো তোমাদের দাদাভাইয়ের সাথে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মনটা তো খারাপ লাগছে, এই সবাই আসে আনন্দ করে, কিন্তু একা যে এতটুকু আর কি, চিন্তা করো পুজো করতে করতে আমার 1:30টার কাছাকাছি বেজে গেছে। তো যাই হোক, এবার দলিয়াটা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। চলো। এই যে একটু রেডি হয়েছি, আমাদের দাদাভাইও এসে গেছে, পুজো করলো, আর এই রেডি হয়েছি বেরোবো। তাই বেজে গেছে অনেকটা, কারণ রান্নাও করতে করতে না একটু দেরি হয়ে গেল। চলো যাই। এই ঘরে লক করে দেবো
না।
কিচেনের লাইট, সব জায়গায় লাইট জ্বলছে।
এই যে বন্ধ করো সব, আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আসার পর তোমাদের দাদাভাই আরতি করলো। আর এই যে মানে আর গোপালকে কিন্তু এখানে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই এসেই বলছে গোপালকে কেন ওখানে নিয়ে যাওনি। তো এখন বেরোচ্ছি, অলরেডি 9:45 বাজে। জল পড়ে আছে দেখবে, সিঁড়িতে সিঁড়ি হয়েছে।
যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে তাই আর গান্ধীনগর কিংবা অনেক দূরে কোথাও গেলাম না, বাড়ির কাছাকাছি এই মন্দিরটা। তো বাইরে থেকে প্রসাদ কিনে নিলাম। আর এই মন্দিরে আমরা আর কি কোনো অকেশান হলেই আসি, আর এখানেও Ganesh ji আসে।
বৃষ্টি হয়ে গিয়ে চারদিকটা জলে জল।
আর দেখো বাইরেটা পুরো বৃষ্টির জলে ভিজে গেছে, কিছুক্ষণ আগে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর এখানে খুব ভালো অনুষ্ঠান হয়, খুব ভালো। তো সেই একটু কাটাবো, চলে এলাম একদম বাড়ির কাছাকাছি। আরতির শেষে এখান থেকে প্রসাদ নিলাম, ফল প্রসাদ নিয়ে কিন্তু এখানে ভোগের ব্যবস্থাও থাকে নিত্য নতুন আর কি, 11টার দিন এখানে ভোগের ব্যবস্থা থাকে। তো আজ যেহেতু প্রথম দিন, আরে দেখো সবাই কিন্তু প্রসাদ নিয়ে ভোগের লাইনও দিয়ে দিয়েছে। আর আজকে ভোগ প্রসাদে রাইস ছিল, রুটি ছিল, ছোলে, আরও কিছু কিছু জিনিস ছিল, যদিও আমরা খাবো না বলে আজ নিয়ে নিই। তো সবাই লাইন দিয়ে ভোগ প্রসাদ নিচ্ছিল।
অনেকটা রাত্রি হয়েছে বলো, কটা বাজে? 11টা 8। এসে গরম গরম লুচি ভেজেছি। ওখানে জাস্ট তোমাদের দাদা ভাইয়ের ডিমান্ড যে লম্বা লম্বা করে বেগুন ভাজবে, বেগুন ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে। আর সিম্পল মেনু একদম। এখানে হচ্ছে টমেটো চাটনি, ফুলকপি আর বেগুন ভাজা। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, নিয়ে নিয়েছি। চলো এটা তুললাম তো তোমার। ওখান থেকে এলাম একটু আগে, বেশ ভালোই লাগছিল আজকে এই মন্দিরটাগুলোর। মন্দিরটা একদম বাড়ির কাছাকাছি, আর আমাদের গলি থেকে জাস্ট বেরিয়েও কিন্তু একটা মূর্তি এসেছে, প্রতিবারই আসে, এবারেও এসেছে। তো ওখানে যাবো, এক এক দিন এক এক জায়গায় যাবো। তো দাদাভাইকে বলেই দিয়েছি। গান্ধীনগরে যাওয়ার ইচ্ছা ছিল, আমি লেট করে ফেলেছি রান্না বান্না করতে, একটু রান্না বান্না করতে লেট হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই বললো কালকে তাড়াতাড়ি রান্না করে রাখবে, কাল যাবে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করিনি, 11:30টার ওপর হয়ে গেছে, তাই তো 11:45 বাজে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।